হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি যখন ভিডিওতে বলি যে গরমে বিড়ালরা এরকম হয়রান হয়ে গেলে বা দুর্বল হয়ে গেলে বা একটু অসুস্থ বোধ করলে বা পানি শূন্য হয়ে গেলে, ডিহাইড্রেট হয়ে গেলে আপনারা স্যালাইন বা গ্লুকোজ খাওয়াবেন। তো সেই ভিডিওগুলোতে আপনারা অনেক অনেক কমেন্ট করেন যে আপু কোন স্যালাইন খাবো, বিড়ালের জন্য কি আলাদা কোনো স্যালাইন আছে কি না, স্যালাইন কী নিয়মে খাওয়াবো, কীভাবে গুলাতে হবে, সব কিছুই আপনারা জানতে চান। তো সেগুলোই বিস্তারিত আজকে বলে দিব। যেহেতু গরমে বিড়ালরা খুব হয়রান হয়ে যাচ্ছে, আমার টুকুসকে দেখে বুঝতেই পারছেন ও কতটা ক্লান্ত। ও তেমন কোনো খাবারই খাচ্ছে না, যেখানে ও বারে বারে খাবার খাওয়ার বায়না করতো আমার কাছে, সেখানে ও খাবারই খাচ্ছে না। তো ওকে আমি প্রত্যেক দিন স্যালাইন খাওয়ানোর চেষ্টা করছি। তো কি স্যালাইন খাওয়াবেন সেটা বলে দিই। এই যে মানুষের যে ওর স্যালাইন সেটা খাওয়াবেন। কোনোভাবে আপনারা অন্যান্য যেসব ব্র্যান্ডের স্যালাইন পাওয়া যায় বা টেস্টিং সল্ট দেওয়া স্যালাইন পাওয়া যায় বা টেস্টি স্যালাইন পাওয়া যায়, অন্য অনেক এনার্জি টাইপের স্যালাইন পাওয়া যায়, সেগুলো না। আমরা ডায়রিয়া হলে বা সাধারণত আমরা যে ওর স্যালাইনটা খেয়ে থাকি সেই স্যালাইনটা আপনাদের খাওয়াতে হবে। এই যে দেখতেই পারছেন ওর স্যালাইন, এই স্যালাইনটা আমি ওদেরকে খাওয়াই এবং ভেটও আমাকে এই স্যালাইন খাওয়ারই পরামর্শ দিয়েছেন। তো আপনারাও এই স্যালাইনটাই খাওয়াবেন, অন্য কোনো স্যালাইন না। এক কথায় বিড়ালকে খাওয়াবেন ওর স্যালাইন, অন্য কোনো স্যালাইন কিন্তু বিড়ালের জন্য নয়। বিড়ালকে অন্য কোনো স্যালাইন খাওয়ানো যাবে না। তো আমি কিভাবে খাওয়াই, এই যে এরকম একটা সিরিঞ্জ আমি কিনে নিয়েছি। আমার কাছে এই সিরিঞ্জ চার পাঁচটা আছে, কারণ ওদের কোনো অসুস্থতায় বা ওরা যখন খাবার খেতে চায় না আমি চিকেন স্টক খাওয়াই, স্যালাইন খাওয়াই, গ্লুকোজ খাওয়াই। আর গরমের দিনে আমার অনেক বেশি উপকারে লাগছে। আর আমার টুকুসমণি কতটা চঞ্চল আপনারা সবাই জানেন, দেখুন ও কতটা ক্লান্ত হয়ে পড়েছে এই গরমের কারণে। আর এখন বলে দিই যে স্যালাইনটা গুলানোর নিয়ম। আপনারা জানতে চান যে আপু স্যালাইন কিভাবে গুলাবো, অনেকে বলে থাকেন বিভিন্ন বিড়ালের বিড়ালের যে গ্রুপ আছে বা বিভিন্ন না জেনে অনেকেই কমেন্ট করে থাকেন যে বিড়ালের জন্য স্যালাইন অত নিয়ম করে গোলানো লাগে না। এই যে এখান থেকে যে প্যাকেটের মধ্যে যে পাউডার আছে সেই পাউডারটা ছোট একটা জায়গায় অল্প একটু দিয়ে অল্প একটু পানি দিয়ে গুলে খাওয়িয়ে দিবেন। এটা কোনো সময় আপনারা করবেন না, এটা একদম ভুল ধারণা এবং এরকম করে খাওয়ালে খুবই ক্ষতি হয়ে যাবে, বিড়ালের জন্য হোক আর মানুষের জন্য হোক। স্যালাইন গুলানোর নিয়ম এই যে এরকম পাঁচশো মিলির একটা, এই যে এরকম পাঁচশো মিলির একটা বোতল নেবেন বা পাঁচশো মিলি পানি যদি আপনি মেপে কোনো কিছুতে নিতে পারেন জগের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে আপনি স্যালাইনটা গুলাবেন। এই যে আমি কিছুক্ষণ আগে স্যালাইনটা গুলেছি, আমি কিছুটা খেয়েছি, আমার টুকুসমণিকে কিছুটা খাওয়িয়েছি। তারপর দেখুন এই যে এতটুকু আছে, আমি কিন্তু পুরো বোতল একটা স্যালাইন গুলিয়ে নিয়েছি পুরো বোতলে। স্যালাইন পরিষ্কার পানি দিয়ে, ফুটন্ত পানি বা ফিল্টার করা পানি বা ডিপ টিউবওয়েলের পানি আপনারা নিয়ে নেবেন, নিয়ে তারপর এই যে স্যালাইনের প্যাকেটে যে স্যালাইন থাকে সম্পূর্ণটা দিয়ে দিবেন, এক বোতল ভরে পানি নেবেন, তারপর আপনারা খাইয়ে দিবেন। এভাবেই স্যালাইন খাওয়ানোর নিয়ম। কোনোভাবেই স্যালাইন কিন্তু হাফ বা অল্প একটু পরিমাণ এভাবে দিবেন না। এটা যারা করবে এরা অশিক্ষিত, বোকা। আমরা শিক্ষিত মানুষ হয়ে এটা কখনোই করব না, সেটা মানুষ হোক। অনেকে বাচ্চাদেরকেও এভাবে খাইয়ে থাকে, এটা খুবই ভুল ধারণা। স্যালাইন বানানোর নিয়ম আমরা ছোট্টবেলায় স্কুলে শিখেছি, সেই মানুষের জন্য, সেটাও কিন্তু বিড়ালের জন্য।
আর আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে এই যে ওর স্যালাইন একবার গুলিয়ে বারো ঘন্টা পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। এর মধ্যে বিড়াল যতটুকু খেলো, না হলে আপনি খেয়ে ফেলবেন বা বাকিটা ফেলে দিবেন। বারো ঘন্টা পর আর খাওয়ানোর দরকার নাই। একটা ওর স্যালাইন গুলানোর পর বারো ঘন্টা পর্যন্ত রাখা যায়, এর বেশি রাখলে সেটা নষ্ট হয়ে যাবে।
তো আমি টুকুসমণিকে কীভাবে খাওয়াই, টুকুস একবারে লিকুইড খাবার খেতেই চায় না, তাও একবারে খেতে চায় না। আমি এই যে এতটুকু পরিমাণ পা দশ এম এল এর মতো করে নিয়ে ওকে খাওয়াই। তো এই যে এখানে দশ এম এল এর মতোই আছে, ওকে আমি একটু একটু করে খাইয়ে দিই। তো কিভাবে খাওয়াই সেটা আপনারা এর আগে দেখেছেন, যেহেতু আমার হাজব্যান্ড এখন বাসায় না, অফিসে। তো আমি কিভাবে খাওয়াই আপনারা জানেন, ওকে বসিয়ে যেভাবে দিয়ে হালকা হালকা করে পাঞ্চ করে দিলে ও যে খায় এভাবে। তো আমি বসিয়ে কোলে নিয়ে খাওয়াই। এখন আমি ক্যামেরার সামনে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ও খেতে চায় না, খাচ্ছে বাবা। এই যেভাবে ওকে খাইয়ে দিই, খাওয়ালে ও বেশ এনার্জি পায়, এনার্জেটিক হয়ে ওঠে। তো এই যে এই ছোট এই বোতল থেকে আমি এই হাফ কেজির বোতল থেকে আমি এখানে ছোট্ট একটু দশ এম এল ধরে এতে ছোট্ট একটু এরকম করে দিয়ে ঢেলে এটাতে নিয়ে তারপর ওকে খাওয়াই।
এই যে টুকুমণিকে আরেকবার খাইয়ে দেখাই, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখাও দেখাও সবাইকে দেখাও, সব নানুদেরকে দেখিয়ে দাও। এই যে টুকুমণি খায়, কারণ ওর এখন শরীরটা খুব খারাপ লাগছে। আমার সোনাটা এত স্ট্রং, আমার আদরের পুতুলটা, পুতুলটা দেখুন এখন এভাবে পানি খাচ্ছে, স্যালাইন খাচ্ছে। পানিও এভাবে খাইয়ে দিই আমি সারাদিনে। ময়না পাখি বলে সোনা মুখ মুছিয়ে দিই। নানু তো দুষ্ট করছে ভিডিও করার সময়।
তো আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে। কোনোভাবেই আপনারা স্যালাইনটা উল্টাপাল্টাভাবে গুলাবেন না, স্যালাইন স্যালাইনের মতো গুলাবেন। আপনারা যদি না জানেন আমি তাও বলে দিলাম। আর পিছনে ইনস্ট্রাকশন দেওয়া আছে, হাফ লিটার পানির মধ্যে স্যালাইন দিয়ে গুলাতে হয়, ঠিক সেভাবেই গুলাবেন, এভাবেই গুলিয়ে স্যালাইন খাওয়াতে হয়। কোনোভাবেই অন্য সিস্টেমে স্যালাইন গুলাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।